প্রিয় ব্যবসায়িক বিন্দু এবং প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বিটিআরসি ভবনের সামনে ভুয়া ভুয়া স্লোগান নিয়ে লাখো জনতা ঢল নেমেছে। ওনারা আমাদের এখনো কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। ওনারা আমাদেরকে সিদ্ধান্ত দিবে, 6টার দিকে সিদ্ধান্ত দিবে ওনারা আমাদের। আমরা এখন যে 7 জন কমিটি ছিল তাদের মুখে কিছু বয়ান শুনবো। আপনারা সে পর্যন্ত সবাই প্রস্তুত থাকুন।
সবাই পদত্যাগ, দুর্নীতির অভিযোগ চলবে না, চলবে না। চলবে না, চলবে না। অবৈধ নীতিমালা চলবে না, চলবে না। অবৈধ নীতিমালা চলবে না, চলবে না। চলবে না, চলবে না। অবৈধ নীতিমালা, অবৈধ নীতিমালা চলবে না, চলবে না। পদত্যাগ, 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 পদত্যাগ। Action, action, direct action, direct action, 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 direct action. আমদানি নীতিমালা চলবে না, চলবে না। করতে হবে। আমদানি নীতিমালা চলবে না, চলবে না। সহজ করো, সহজ করো। আমদানি নীতিমালা সহজ করো, সহজ। আমদানি নীতিমালা সহজ করো, সহজ করো, সহজ করো, সহজ করো। আমদানি নীতিমালা। এনবিআর এর বৈষম্য চলবে না, চলবে না। এনবিআর এর বৈষম্য চলবে না, চলবে না, চলবে না, চলবে না। এনবিআর এর বৈষম্য, এনবিআর এর বৈষম্য চলবে না, চলবে না, চলবে না, চলবে না। এনবিআর এর বৈষম্য এক্সের নীতিমালা চলবে না, চলবে না। পুনর্গঠন, পুনর্গঠন করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। পুনর্গঠন, পুনর্গঠন। বিটিআরসির নীতিমালা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। বিটিআরসির নীতিমালা চলবে না, চলবে না।
মাইকটা দেন, মাইকটা দেন, মাইকটা দেন।
এনইআইআর এই সিস্টেমের পুনর্গঠন চেয়েছি। আমাদের দাবি বিটিআরসি কর্তৃক আমরা যারা তৃণমূল ব্যবসায়ী তাদের আমদানিতে যে বাধাগুলা, এই বাধাগুলা অপসারণ করতে হবে। আমরা এনবিআর কে বলেছি যে আপনাদের যে ট্যাক্স 58 থেকে 61% আর যারা কোম্পানি তাদের 1 থেকে 7%, এই নীতিমালা দূর করতে হবে।
এই ভাই
আমরা প্রস্তাব দিয়েছি সমস্ত কোন সারচার্জ ওইটা সেটা হাঙ্কি বাঙ্কি বাদ সর্বোচ্চ 10 থেকে 12% ট্যাক্স হচ্ছে।
মাথা মতো ভেঙে যেতেছে।
আমরা বলেছি আমাদের যে মজুতকৃত যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলো আপনাদের বৈধতা দিতে হবে। যখন তিনি বললেন অবৈধ মোবাইল, আমি বলবো না, ট্যাক্সবিহীন মোবাইল বলেন,
আঙ্গের বলা রাস্তা শুরু করছে কত কেবল 30 লাখ টাকা লোন
অবৈধ বলতে কোনো শব্দ নাই।
আমাদের তো নিয়া
আমরা 20,000 ব্যবসায়ী, 20 লক্ষ আমাদের লোক আছে। আমাদের মোবাইল ব্যবসায়ী, অ্যাক্সেসরিজ ব্যবসায়ী, মোবাইল টেকনিশিয়ান, মোবাইল যন্ত্রাংশ ব্যবসায়ী, প্রত্যেকের দাবি মানতে হবে। আমাদের দাবিগুলো কি? আমাদের দাবি হলো আমরা যারা এখন মটোরোলা, সনি, আইফোন বিভিন্ন মডেলের আমাদের মোবাইল বিক্রি করি, যা অফিসিয়াল মোবাইলে নাই এই মডেলগুলা, আমরা এটার জন্য অ্যাক্সেসরিজ কিনেছি, কাভার কিনেছি, গ্লাস কিনেছি, হেডফোন কিনেছি, চার্জার কিনেছি। এই চার্জার, এই অ্যাক্সেসরিজ গুলো আপনারা যদি বন্ধ করে যান কি হবে? আপনারা যেমন ধান কিনেন সরকারি কোষাগারে, আমাদের এই অ্যাক্সেসরিজ গুলা সরকার কিনে নেয়, তাইলে তো আমরা দিয়ে দিতে পারি। আপনারা আমাদের মোবাইল, আমি বলেছি আপনারা বলেন অবৈধ মোবাইল। আজকে বাংলাদেশের যারা ভিআইপি পারসন তারা 17 Pro Max, 16 Pro Max, তাদের কি অফিসিয়াল মোবাইল আছে? তারা কি অবৈধ না?
আমরা বলেছি আমাদের ব্যাংক লোন আছে, আমাদের বাচ্চা স্কুলে পড়ে। আমরা বলেছি যে আপনি ব্যাংককে চিঠি দেন যে আমাদের থেকে ইনস্টলমেন্ট নেবে না, আপনি মুদি দোকানে চিঠি দেন, আমরা মুদি বাজার করলে মুদি বাজার টাকা নেবে না। আপনি আমাদেরকে কিভাবে রাস্তায় বসায় দিবেন? এটা হতে পারে না, এটা মেনে নেব না। আমি এটাও বলেছি, আমি যখন রাত্র
তাদের পক্ষ থেকে কি বলা হয়েছে, আপনাদের আন্দোলনের আর পরবর্তীতে কি পদক্ষেপ থাকবে সেটা বলার আগে।
আমাদের তারা বলেছে যে আপনাদের মোবাইলগুলো আমরা বৈধতা দিব, কিভাবে দিবেন এটা ক্লিয়ার করে নাই। ট্যাক্স নিয়ে দিবেন না ট্যাক্স সহ দিবেন, এটা তারা ক্লিয়ার করে নাই। ওনারা বলেছে, আমরা বলেছি আমাদের মোবাইলগুলা সিস্টেম চালু করার জন্য 1 বছর টাইম দেন। ওনারা প্রকান্তরে আমরা লাস্ট ডিসকাসে 6 মাস চেয়েছি, ওনারা কোনো উত্তর দেয় নাই। ভাইয়েরা, আমাদের কথা হলো আমরা ব্যবসা করতে চাই, আমরা রাজপথে চাই না। আমাদের ব্যবসা করার সুযোগ দেন, এটাই বলেছি। সর্বোপরি লাস্টে বলেছি যে উনি বলেছেন যে আমরা আপনাদের আজকে সন্ধ্যা 6টা একটা মিটিং আছে, এই মিটিং এ ওনাদের যে ঘোষণা আসবে আমাদেরকে জানাবে। আমরা বলেছি এটার সুরাহা হওয়া না পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
আমরা যাব না।
এই ব্যাপারে আমাদের আসলাম ভাই কিছু বলবে এখন।
মোটরসাইকেল এলো কেমন?
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, কেমন আছেন?
ভালো নাই, ভালো নাই, ভালো নাই, ভালো নাই,
ভালো নাই, পেটে খাবার নাই, রাতে ঘুম হয় না। কারণ কি? আমার গ্যাসের চুলা জ্বলে না, কারণ আমার সিলিন্ডারে গ্যাস নাই। আমার গ্যাস রিফিল করতে হবে, আমার চুলা জ্বালাইতে হবে। চুলা যারা বন্ধ করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাইয়েরা, আপনারা তো সরকারি চাকরি করেন, মোটা অঙ্কের বেতন পান, সরকারি গাড়ি ব্যবহার করেন, সরকারি টাকায় আপনার তেলের টাকা দেয় সরকার, আর আপনার ড্রাইভারের বেতন দেয় সরকার। এসির গাড়ি দিয়ে আসেন, এসির গাড়িতে যান, এসিতে বসে অফিস করেন।
ওই যে তাকায় অপদার্থ।
আজকে এই 20,000 ব্যবসায়ী রাস্তায় কেন?
এই 20 লক্ষ মানুষ যাকে আমরা খানেওয়ালা বলি, তাদের ভিতরে অনিশ্চয়তা কেন? অনিশ্চয়তার ছায়া তাদের চেহারায় কেন? প্রশাসন, সরকারের কাছে আমরা জবাব চাই। আপনি 16 ডিসেম্বর NEIR system চালু করতে যাচ্ছে, আপনি একবারও ভাবলেন না যে এই ব্যবসাটা যাদের হাত দিয়ে তৈরি হয়েছে, যাদের হাত দিয়ে এই সেক্টর হাঁটি হাঁটি পা পা করে আজকে এত বড় হয়েছে, সেই ব্যবসায়ীদের কথা আপনি একবারও ভাবলেন না। এটা কি কোনো দেশের সভ্য দেশে এটা হতে পারে? যদি হইতে না পারে, আমরা আজকে দাবি রেখেছি মিনিমাম 1 বছর পরে আপনি এনইআর বাস্তবায়ন করবেন। কেননা আমি এই ব্যবসা করি, এই ব্যবসার বাহিরে আমি বুঝি না। বাহিরে আপনি যেটা আমাকে বুঝাতে চান সেটার জন্য আমার 1 বছর সময় দরকার। কি বলেন? যদি আপনি 1 বছর সময় না দেন, আমরা ন্যূনতম বলেছি 6 মাস দিবেন। কারণ আমার লাইসেন্স করতে হবে, আমি কোন সোর্স থেকে মাল আনবো সেটা আমার জানতে হবে, কিভাবে আমি এলসি ওপেন করব সেটা আমার জানতে হবে, কিভাবে আমি বাজারজাত করব সেটা আমার জানতে হবে কিনা। সুতরাং আমরা কোনো কিছুর সুরাহা এই পর্যন্ত পাই নাই। আসেন পরবর্তী স্টেপ, 6টার সময় ওনারা মিটিং করবে, সম্ভবত এনবিআর আর অন্যান্য সংস্থার সাথে। 6টার পরে ওনারা আমাদেরকে জানাবেন যে ওনারা আমাদেরকে কি ফিডব্যাক দিবেন। তা আমি ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, 6টা পর্যন্ত আমরা অপেক্ষা করব। 6টার পরে ওখান থেকে যে ফিডব্যাক আসবে সেইটার উপরে বেস করে, ভিত্তি করে আমরা ঘোষণা দেব। আমরা দাবি আদায় না করা পর্যন্ত ঘরে ফিরব না। আমাদের দাবি যৌক্তিক দাবি। আমি ট্যাক্স দিতে চাই, আপনি ট্যাক্সটা সহনশীল পথে আনেন। আমি ইম্পোর্ট করতে চাই।